হ্যালো এভরিওয়ান, ইকোনো মানে একটি দুর্দান্ত রকমের বাস এবং নন এসি বাসে কোয়ালিটিকেই যেন তুলে ধরার চেষ্টা হলো। কেমন হলো বাসের মডেল এবং ডিজাইনটি? একই সাথে ইকনো বাসটির দারুণ মডেলের সাথেই বাসটির কোয়ালিটিকে তুলে ধরার চেষ্টা হলো এবং বাসটির বডির ফিনিশিং কালার কম্বিনেশনে সজ্জিত করা হয়েছে এবং বাসগুলো একটি থেকে আরেক ডিজাইন যে কীভাবে করা হয় বোঝাই যায় না যেন বাসটি নিউ মডেলের অন্যরকমের পেইন্ট স্কিন। তবে বাসেই যেন দেখা যায় আলোকসজ্জায় সজ্জিত রং করা হয়। একই সাথে বাসটি যেহেতু ইকনো ব্র্যান্ডের, তাই একটি লক্ষ্য করা যায় তাদের সচরাচর এমনটাই বাস দেখা যায়। এবং আরেকটি বাস দেখতে পাচ্ছি পিছনে রয়েছে একই মডেলের এবং মডেল বিভিন্ন ধরনের রয়েছে। তবে বাসটির কোয়ালিটি ডিজাইন এই জন্য বাসগুলোর একই সাথে যেন মডেল কালার ফিনিশিংটি আলোকসজ্জায় সজ্জিত দেওয়ার চেষ্টা। বাসগুলোতে আলো লক্ষ্য করা যায় বেশ কিছু কালার কম্বিনেশন ফিনিশিং, পাশাপাশি যেন বাসটিতে আরও লক্ষ্য করা যায় একটি দারুণ মডেলের নিউ কোয়ালিটির আপডেট, যেমন ব্যাকপার্টের ডিজাইন ইকনো টঙ্গী ঢাকার এবং যে কোনো ধরনের বাসটি দেখা যাবে। তবে বাসটি বিশেষ করে যেন পিন স্ক্রিনের দিক দিয়ে কাজ করা হয়েছে লাক্সারিয়াসভাবে ডিজাইনটি। একই সাথে ইকনো পরিবহনের বাসটির মডেল নিউ ভার্সনে একইভাবে দেখা যায় তাদের নিউ মডেলের বাসগুলো। বেশ কিছু নিউ মডেলের বাস ইনুয়াঞ্জে চেজি দিয়ে বের করেছে। একই সাথে বাসটির কোয়ালিটিও কোয়ালিটির দিক দিয়ে ইকনো বাসটি কেমন হলো অবশ্যই জানাতে পারছেন। এবং যাবতীয় ধরনের যে কোনো মডেলের বাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি ফলো করতে পারছেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলা হলো। এবং সবাইকে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। যাবতীয় মডেলের বাস প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।